ছেচল্লিশতম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ এবং বিজ্ঞান মেলা দুই হাজার পঁচিশ। স্থান উপজেলা পরিষদ চত্বর, মিঠাপুকুর। চলছে বিজ্ঞান মেলা। বিজ্ঞান মেলায় বিভিন্ন স্টল, বিভিন্ন স্কুল মেলায় অংশগ্রহণ করেছেন। আমরা শুনব ক্ষুদে বিজ্ঞানীদের তাদের আবিষ্কার সম্পর্কে বিস্তারিত আলোচনা, তারা কি কি আবিষ্কার করেছেন এবং কি কি প্রয়োজনীয়তা। না টেনে পুরো ভিডিও দেখবেন। মিঠাপুকুরের ক্ষুদে বিজ্ঞানীদের আশ্চর্যজনক সকল আবিষ্কার।
বর্তমানে এখন তো রোবট বা ড্রোন ব্যবহার করছে, যা এটা আমাদের বাংলাদেশের জন্য অনেক উন্নয়নশীল হবে।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি।
আমাদের ভবিষ্যতে মিঠাপুকুরটাকে প্রযুক্তি নির্ভর করব এবং পরিবেশ বান্ধব করব।
জি,
এই জন্য এটা মেলা।
হ্যাঁ, এই পাশে আমরা এআই ট্রেনিং সেন্টার খুলছি। এআই বলতে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, সেখানে ট্রেনিং করবে। এবং মিঠাপুকুর, এটা আমরা পুরো মিঠাপুকুরটাকে তুলে ধরছি। মিঠাপুকুর থানা, মিঠাপুকুর আমাদের পুকুরটা পুষ্করিণী পার্ক, আর তার পাশে যে এই বস্তিটা ছিল তাদেরকে আমরা গুচ্ছগ্রাম হিসেবে এই পাশে মাঠ, ঈদগাহ মাঠ আছে তার পাশে নিয়ে গেছি এবং এটাকে একটা পার্ক তৈরি করছি। এটা হচ্ছে উপজেলা ভবন। আর এটা হচ্ছে আমাদের ক্লাউড মেকার। এর মাধ্যমে হচ্ছে আমরা যখন আমাদের খরা খরা হয় এবং অনাবৃষ্টি হয় তখন আমাদের পানির দরকার হয়, তখন আমরা জলীয় বাষ্পের মাধ্যমে এখানে বৃষ্টি আনবো, যার মাধ্যমে ফসলে সেচ দেওয়া হবে। আর এটা হচ্ছে আমাদের সোলার প্যানেল, এটা হচ্ছে সান ট্র্যাকার এর নাম। এটা হচ্ছে সূর্যকে এক করে ঘুরে। এটা আমি এই পাশে দেখে দিচ্ছি, এটা আমি এই পাশে দেখাচ্ছি, মানে এই পাশে আলোটা বন্ধ করতেছি, এই পাশে আলোটা কিন্তু পাচ্ছে, এই জন্য এই পাশে যাবে। লাইট দিয়ে
মানে সূর্য যে যে পাশে ওইটা ওই পাশে অটোমেটিক,
এইরকম, হ্যাঁ অটোমেটিক। আর এটা হচ্ছে আমাদের সিকিউরিটি হাউস। এটাতে প্রবলেম হচ্ছে, ওটাতে চার্জ একটু শেষ হয়েছে তো ওটা চার্জ দেখালাম।
সিকিউরিটি
যাই হোক, এটা হচ্ছে আমাদের বাজার। বাজারে আমরা রিসাইকেল ফ্যাক্টরি একটা খুলছি। বাজারে যে কসাইখানা থাকে সেই কসাই গরুর চামড়া হ্যান ত্যান, ওটা আমরা এই যে রিসাইকেল ফ্যাক্টরিতে ওটা রিসাইকেল করে তার বায়ুর মাধ্যমে একটা বিদ্যুৎ তৈরি করব। আর এটা হচ্ছে বাজার ব্যবস্থা। বাজার কিন্তু আমাদের অবস্থা কিন্তু করুণ, এক এক জায়গায় এক এক রকমের জিনিস, তো আমরা এখানে ভালোভাবে সাজায় রাখছি।
হুম
আর এটা আমাদের পুরা হচ্ছে এটা মসজিদ মন্দির, একটা জেনারেটরের কাজ চলতেছে, একটু পরে।
মানে পুরো মিঠাপুকুরটা আর কি তুলে ধরা।
হ্যাঁ, পুরা মিঠাপুরটাকে তুলে ধরছি।
জি, ধন্যবাদ।
D C to A C voltage generator. এখানে হচ্ছে আমাদের lithium battery three point seven ব্যবহার করা হয়েছে। এটা থেকে আমাদের কনভেক্টরের সাহায্যে এখানে আমাদের দুশো বিশ ভোল্টের বিদ্যুৎ উৎপন্ন হবে। এবং এটা হচ্ছে আমাদের সোলার ফ্যান, যেটা সূর্য- সূর্যের আলোর উপস্থিতিতে এই ফ্যানটা ঘুরবে। এটা আমাদের কৃষকদের জন্য ভালো হবে। আর এটা হচ্ছে free energy L E D bulb, free energy L E D bulb. আমাদের যদি এই বিদ্যুৎ না থাকে আমাদের এই গ্রামে, অথবা কোনো কারণে যদি বিদ্যুৎ সমস্যা হয়, তখন আমরা এটা ঘুরিয়ে শক্তির সাহায্যে বিদ্যুৎ উৎপন্ন করতে পারবো।
জি, এটা বলেন।
এটা হচ্ছে নাইট সেন্সর। এটা হলো যদি রাতে বা অন্য সব কোনো কারণে অন্ধকার হয়ে যায়, তখন এটা অটোমেটিক জ্বলবে। আর এটা হচ্ছে ম্যাজিক লাইট। এটা আমাদের আধুনিক গ্রামের ডেকোরেশনের জন্য ব্যবহার করা হয়েছে। এটা জ্বালালে বিভিন্ন রঙের আলো জ্বলে।
ও, দিনের বেলা তো দেখা যাচ্ছে। আচ্ছা, ধন্যবাদ। আপনার এই প্রতিষ্ঠানের নাম সহ।
এটা এটা অকটেন, একটা পানি, পানি এবং অকটেন দুটো মিলে বিক্রিয়া করে গ্যাস উৎপন্ন হবে।
জি, কিভাবে দেখি একটু।
আর একটা লেজার সিকিউরিটি সিস্টেম, যে এখন লেজার সিকিউরিটি আমার যে গুরুত্বপূর্ণ যে জায়গাগুলো আছে, স্থানগুলো যে ডাকাতি চুরি হইতেছে, তার যে সেক্ষেত্রে এটা ব্যবহৃত হয়।
হুম, ও, সিকিউরিটি সিস্টেম কিভাবে কাজ করে দেখা যাবে?
হ্যাঁ, লেজার। এখন সাউন্ড, যখন একটা মানুষ যে প্রবেশ করবে, প্রবেশ করলে কিন্তু সিগন্যাল দেবে।
সিঙ্গেল দেবে।
এই একটা একটা সাউন্ড সিস্টেম।
জি, আপনার বাসা কোথায়?
আমার বাসা আমার বাসা রংপুরে।
এটা মানে কয়জনে এটা তৈরি করছেন?
এখানে আমরা সাতজন মতো।
সাতজন।
হ্যাঁ,
প্রতিষ্ঠানের নাম কি?
পায়রাবন্দ,
হুম,
পায়রাবন্দ রংপুর কলেজ।
স্কুল না কলেজ? পায়রাবন কলেজ।
হ্যাঁ, রংপুর সিটি অ্যান্ড কলেজ।
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।